আমার নেতা, আমি একটা রাজনীতি করি, রাজনৈতিক সংগঠন করি, আমার নেতা 19 দফা কর্মসূচির মধ্যে অন্যতম ছিল খাল খনন। ইনশাআল্লাহ গতকালও আমাদের প্রিয় নেতা বেগম খালেদা জিয়ার প্রথম সন্তান জনাব তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বলেছেন, বন্যার দূরীকরণ করার জন্য, দেশের উন্নয়নের জন্য, কৃষিখাতকে উন্নয়ন করার জন্য ইনশাআল্লাহ বিএনপি যদি আবার ক্ষমতা যায়, ইনশাআল্লাহ আবার খাল খনন কর্মসূচি হবে। এই খালে সাধারণ মাছ থাকবে, এই খালে পানি নিষ্কাশন হবে, এই খালে আবার সেই নৌকা চলবে, এই খাল বাংলাদেশের ঐতিহ্য রক্ষা করবে। আমরা জানি শুধু এই সিএনবি রোডের খাল নয়, তথাকথিত সেই স্বৈর শাসক খুনি হাসিনার দালালেরা, সন্ত্রাসীরা নদী সহ আমাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে, যাদের দোসররা হইল ভারত। ভারত আমাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য নানা পরিকল্পনা করেছে। আজকে ভারতে আমাদের এই দ্বিতীয়বারের মতো ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশ যারা গড়বে আবার, তারাও আজকে ভারত বিদ্বেষী কথাবার্তা বলতেছে, যা বিগত দিনে আমাদের কোন সরকার বলতে পারে নাই। ইনশাআল্লাহ আমরাও তাদেরকে উপযুক্ত সময় এবং সহযোগিতা করব, যাতে করে আমাদের এই তরুণ সমাজ, তরুণ ভাইয়েরা যাতে করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা গর্বিত জাতি হিসাবে দাঁড় করে দিতে পারে। আমাদের ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছেন, আপনারা শুনেছেন, যিনি বলেছেন ওনার টাকায় একটা ফারাক্কা বাঁধ করা হবে, ফারাক্কা বাঁধ করে ভারতকে শিক্ষা দেওয়া হবে, যে শিক্ষা ভারত আজীবন কোথায় থেকে পায় নাই। ইনশাআল্লাহ আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা ওনার কথাকে সর্বাত্মক সহযোগিতা করব। আমরা আজকের এই কর্মসূচি যারা যারা আয়োজন করেছেন, মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে, নাথেরপেটুয়া এলাকাবাসীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় আকাশ মিডিয়া ভাইয়েরা, আপনারা সারা বাংলাদেশকে এই খাল কাটা কর্মসূচির গুরুত্ব এবং খাল কাটা কর্মসূচির গুরুত্ব এবং এই বন্যা দুর্গত এলাকার মানুষের রাহাজানি দূর করার জন্য, পানির নিষ্কাশনের জন্য আপনারাও খালের গুরুত্ব তুলে ধরেন, যাতে দেশবাসী উপকৃত হতে পারে। প্রিয় এলাকাবাসী, প্রচন্ড রোদ, আশা করি আপনারা আজকে সকল কাজকর্ম থুয়ে, সকল কাজকর্ম রেখে আপনারা সর্বাত্মকভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।